আগামীর বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস, পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাকা বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত Sohrawardy উদ্যানে জাতীয় মহাসমাবেশের মধ্যে ডক্টর ফজলুল হক সাহেব কি বক্তৃতা দিয়েছেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে ফজলুল হকের অনেক ভাষণ, অনেক বক্তব্য আমরা শুনেছি এবং কিছুদিন আগে তিনি বিএনপির থেকে পদত্যাগ করেছেন। বিএনপির দুর্নীতি, বিএনপির চাঁদাবাজির কারণে, বিভিন্ন দুর্নীতির কারণে এই ডক্টর ফজলুল হক তিনি বিএনপি থেকে লিখিত আকারে পদত্যাগ করেছেন। প্রিয় দর্শক, উনি পদত্যাগ করে আবার জামাত ইসলামের এই মহাসম্মেলনের মধ্যে অংশগ্রহণ করেছেন। তাহলে আসুন আমরা একটু দেখে আসি ডক্টর ফজলুল হক সাহেব উনি জাতীয় জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশের মধ্যে কি ভাষণ দিয়েছেন, যেই ভাষণ শুনে আপনার অনেক ভালো লাগবে। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু ভাষণটা একটু শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত রয়েছেন 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আগামীর বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস, পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। প্রিয় সংগ্রামী যোদ্ধা ভাইয়েরা, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, 2013 সালে নিজামী সাইদি, মুজাহিদ কাদের মোল্লা, আলী হাসান সহ যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরানা দেওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে, ঠিক কিনা বলো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অতএব সেই রক্তের জবাব দিতে হবে। সেই রক্তের জবাব দিতে হলে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে কারা কারা রাজি আছো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় যোদ্ধা ভাইয়েরা, নতুন করে নাটক শুরু করেছে অনেকে, রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার 54 বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে।
আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। মাহজাব চিনি না, আলেম ওলামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না। বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য। সেই উদাত্ত আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami দীর্ঘজীবী হোক, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন ডক্টর ফজলুল হক সাহেব জামাতে ইসলামের মহাসম্মেলনের মধ্যে কি বক্তব্য দিয়েছেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর জামাতে ইসলাম সম্পর্কে আপনার কি মতামত সেটাও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।